ওয়া বলছেন রউসেহিম এই সমাজের নেতাদের সম্মান করা হবে বিল মাসিফ আল মুগানিয়াত গান বাজনা বাদ্যযন্ত্র দিয়ে আর গায়িকা দিয়ে হাদিস বুখারী মুসলিম এবার আপনি বিবেচনা করেন আমি বলিনি একথা মোহাম্মদ বলেছেন আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে যে আমার ওই সমাজের লোকের নেতাদেরকে সম্মান করা হবে গান বাজনা বাদ্যযন্ত্র দিয়ে আর গায়িকা দিয়ে নারী দিয়ে কত ব্যবস্থাপনা নেবেন আপনি স্কুল কলেজের ছাত্রীদেরকে সব জায়গাতে ব্যবহার করার জন্য মহিলাদেরকে সব জায়গায় ব্যবহার করার জন্য মানুষের পক্ষ থেকে ব্যবস্থা আছে দেশের নেতাদেরকে সম্মান করা হচ্ছে গান বাজনা বাদ্যযন্ত্র যন্ত্র নায়িকা দিয়ে কথা বলেন সাড়ে চোদ্দশো বছর পূর্বেকার কথা তিনি এর কঠোরতায় আল্লাহ এদের উপরে ভূমিকম্প দেবেন এদের উপরে ভূমিকম্প হবে মিনোমুল তীর খানাজির এদেরকে আল্লাহ করে দিবেন শুকুর এদেরকে আল্লাহ করে দিবেন বানর এরা হয়ে যাবে শোর এরা হয়ে যাবে বানর এরা হয়ে যাবে শুকুর এরা হয়ে যাবে বানর এদেরকে আল্লাহ করে দিবেন শুকুর এদেরকে আল্লাহ করে দিবেন বানর এদেরকে আল্লাহ করে দিবেন শোর এদেরকে আল্লাহ করে দিবেন বানর হাদিস বোখারি মুসলিম কি বুঝলেন আনাস রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাহ ইসলাম বলেছেন লাকিনন্না ফিহা যায়ুল উম্মাহ অবশ্যই অবশ্যই হবে এই উম্মাতের মাঝে আমার উম্মাতের মাঝে হবে অবশ্যই অবশ্যই হবে আমাদের মাঝে রাসূল সাল্লাল্লাহু বলেন আমার উম্মাতের মাঝে খাসফুন ভূমিকম্প মাসখুন আকার আকৃতি পরিবর্তন কাজফুন সর্বধরনের সমস্যা সর্বধরনের বিপদ নেমে আসবে পেঁয়াজ কেনা লাগে তিনশো টাকা কেজি জমির দাম দশ লক্ষ আর রেস্ট্রি খরচ আট লক্ষ আশ্চর্য দেশ অবাক জমির দামও যা রেস্টির তাই কোনোদিন ভেবেছিলেন এমন হতে পারে সর্ব ধরনের সমস্যা নেমে আসবা মানুমের উপরে মসজিদে হবে মারামারি মাদ্রাসায় হবে মারামারি স্কুল কলেজে হবে মারামারি শিক্ষিত মানুষের মধ্যে মারামারি একজন আর চেয়ার তুলে মারছে অফিসে রাস্তাঘাটে হবে মারামারি আশ্চর্যের ওপরে সর্ব ধরনের সমস্যা নেমে আসবে তিনটি পাপের কারণে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে তিনটি বিপদ নেমে আসবে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধেই ছিল মানুষ সকালে হবে সোর সকালে হবে বানর দুই আমার উন্মাতের উপরে সর্বধরনের সমস্যা নেমে আসবে তিনটি পাপের কারণে এক এ যা সাইবুল ক্ষমরা যখন তারা নেশাদার দ্রব্য পান করবে দুই জাহারাতিল কায়নাত মেয়েরা যখন নাচবে তিন জারাবুল মাহেব যখন বাদ্যযন্ত্র খেলতামশা প্রকাশ পাবে শব্দ কানে বাজনা বাজে সব দোকানে নারী নাচে প্রায় সব বাড়িতে বাজনা বাজে প্রায় সব বাড়িতে নারী নাচে একথা মোহাম্মদ সালাইসাল্লাম বলেন আমি বলিনি তিনি বলছেন আমার উন্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে এক যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে দুই যখন মেয়েরা নাচবে তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে হেডমাস্টারের চলে না খেলতামাশা ছাড়া হেডমাস্টারের চলে না বাদ্যযন্ত্র ছাড়া নিয়মিত শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে খেলতামাশার বাদ্যযন্ত্রের বাপ খুব খুশি মেয়ে ভালো নাচতে পারে মেয়ে ভালো গান গাইতে পারে সেই জন্য বাপের কত প্রশংসা এখানে সেখানে তাকে বলা লাগে আমার মেয়ে সুযোগ পেয়েছে এই খেলায় এই গানে এ নাচে ও বাপ না পশু যদি সত্যি মানুষ হয় তাহলে সে কথা বলতে পারে না মানুষই পশু হবে একথা আল্লাহ বলেন একথা আল্লাহর নবী বলেন আল্লাহ বলেন ও তিন ডমর ফলের কসম ও জাইতুন জাইতুন ফলের কসম ও তুরে সিনিন তোর পাহাড়ের কসম ও হাজাল বালাদিলামিন এই মক্কা শহরের কসম লাকাত না খালাকালি শাহিয়া তাকবিম আমি মানুষকে অতি উত্তম করে সুন্দর করে সৃষ্টি করেছি যখন আমাকে মানেনি সোমারাদ না আমি তখন তাকে সর্বনিম্ন উল্টা ফিরিয়েছি ও আর মানুষ নয় ও পশু ও পশুর চেয়ে খারাপ তালা বলেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওরা কালান নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিয়ালের মতো বাল হওয়া জাল বরং তার চেয়ে খারাপ এ কথা আল্লাহ বলেন মানুষই পশু হবে পশু প্রাণীর মতো হবে কাজকর্ম কথাবার্তা তাদের এরকম হয়ে যাবে এ কথা তালা বলেন ইবনা আব্বাস রাজি আল্লাহতাল বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন লাইউ তান্না নাসুন আলা তোয়ামিন ও সারাবিন ও লাহাবিন আমার উম্মাত রাত অতিবাহিত করবে খাদ্য নিয়ে গান বাজনা নিয়ে গায়িকা নিয়ে আমার উম্মাত রাত কাটাবে খাদ্য নিয়ে গান বাজনা নিয়ে গায়িকা নিয়ে ফায়েস বাহু তারা সকাল করবে কোন কোনো খানাজিরা তারা হয়ে যাবে সোর তারা হয়ে যাবে বানর দেখেন প্রথম অংশ কেমন আর শেষ অংশ কেমন আমার উম্মাত গান বাজনা খেলতাম নারী মদ নিয়ে রাত কাটাবে সকালে তারা হয়ে যাবে শুকুর তারা হয়ে যাবে বানর এইখানে একটা কথা আপনার কাছে পেশ করার জরুরি সেটা হচ্ছে এই কেন নবী বললেন হয়ে যাবে শুকুর হয়ে যাবে বানর কেন বললেন না হয়ে যাবে কুকুর শ্রীগাল কেন যা বললেন না হয়ে যাবে গরু ছাগল কেন বললেন না হয়ে যাবে সাপ ব্যাং একথা বললেন না কেন কেন তিনি বললেন সোর কেন তিনি বললেন বানর বনে রাখবেন পৃথিবীতে একটাই প্রাণী বিবেচনা ছাড়া চলে সেটা হলো সোর শুকুর কোনো বিবেচনা নেই গরু এখানে ঘাসটা খাবে না কেন কয়েকদিন আগে আর একটা গরুতে ওখানে গোবর দিয়েছে ঘাসটা উঁচু হয়েছে কিন্তু গরু খাবে না তার মানে তার বিবেচনা আছে এইখানে গরুর নারী ভুঁড়ি ফেলা হয়েছে গরুকে টেনে ওখানে নিয়ে যেতে পারবেন না তার মানে তার বিবেচনা আছে সোর শুকুর নিয়ে যান তার কোনো হিসাবই নাই কিভাবে চলতে হবে কিভাবে খেতে হবে পৃথিবীতে একটাই প্রাণী বিবেচনা ছাড়াই চলে সেটা হলো সর মানুষ যেদিন বিবেচনা ছাড়াই চলবে সেদিন মানুষ হয়ে যাবে সোর এ কথা মোহাম্মদ সাল্লা বলে আর একটা প্রাণী বানর বানর কেন হবে এ কথা তিনি বললেন মনে রাখবেন অনুকরণ করার ব্যাপারে প্রাণী হিসাবে বানরের চেয়ে কোনো প্রাণী নেই যে অনুকরণ করতে পারে আমরা তো রাজশাহী চাঁপাই নবমের মানুষ বানর যে খেলা দেখাতো সে এসে আমাদেরকে বলতো এই চাউল নিয়ে আসো বানর খেলা দেখাবো তা আমরা চাউল জমা করতাম তখন বানর খেলা দেখাতো এক পর্যায়ে বলতে এই বানর নতুন বউ কীভাবে হাঁটে রে তখন বানর ঘুমটা দিয়ে হাঁটছে নতুন বউ এভাবে হাঁটে ঘুমটা দিয়ে হাঁটছে তার মানে বানর অনুকরণ করতে পারে যেদিন মুসলমান অনুকরণে ইহুদির মতো হবে খ্রিস্টানের মতো হবে সেদিন মানুষ হয়ে যাবে বানর সেদিন মানুষ হয়ে যাবে সৌর তার অফিস চলে না তাদের অনুকরণ ছাড়া তার কোর্ট চলে না তাদের অনুকরণ ছাড়া তাদের স্কুল কলেজ চলে না তাদের অনুকরণ ছাড়া তার শিক্ষা প্রতিষ্ঠান চলে না তাদের অনুকরণ ছাড়া তার কথাবার্তা চলে না তাদের অনুকরণ ছাড়া বোকা তাদের ভাষাটাকে দেখাচ্ছে যে আমি সম্মানী জ্ঞানীগুণী ভাষা তার নীতি স্কুল চালাতে হবে সেটাই তার মাথায় ঢুকে আছে ও ইংলিশ মিডিয়াম প্রতিষ্ঠান খুলেছে পঞ্চম শ্রেণী পাস করেছে তাই নাকি ছেলে হয়ে গেছে মাইকেল মধুসূদন দত্ত অন থেকে নিয়ে পঞ্চম পর্যন্ত পনেরো বিশটা বই পড়িয়েছে তারপর মাথাটা অকেজো হয়ে গেছে কিছু ইংরেজি বলতে পারে তখন ভেবেছে ছেলে আমার পড়া শিখেছে শেষ পর্যন্ত ছেলে দেখা যাচ্ছে গার্মেন্টসে আছে ভোল হিসাব পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বয়সে মাইকেল মধুসূদন দত্ত ইংরেজি শিখেছি বলে লন্ডন গেছিল সেই শিক্ষা আপনি পাঁচ বছর বয়সে দিতে চাইলেন এ আবার কোন বোকামি কথা কবি জসিমুদ্দিন বিকালে বলছে তার মাকে মা আমি বিকালে এক ডালি গোবর দিলাম আপনাকে উপহার কবি জসিমুদ্দিন গ্রামের ছেলে গোবর কুড়িয়ে বেড়াতে শিক্ষার জন্য এই হিসাব লাগে না শিক্ষা কোরআন হাদিস থেকেই শুরু হবে তারপরে প্রয়োজনীয় বিদ্যা দুনিয়াবি বিদ্যা এইটা পরে আপনাকে মনে করতে হবে এদেশের শিক্ষা প্রতিষ্ঠান চলে এদেশের কলেজ বিশ্ববিদ্যালয় চলে এদেশের অফিস আদালত চলে এই দেশের কট চলে ইহুদি খ্রিস্টানদের নীতিতে আরও দিন যত বাড়বে তত নীতি বেশি হবে তাদেরই এবং মানুষ মনে করবে সেখানে কল্যাণ আছে সেটাই বড় নবীর নীতি তার কল্যাণ থাকলো না ওদের ইহুদি খ্রিস্টানের নীতিতেই কল্যাণ আছে এ কথা মানুষ মনে করছে এবং হোমড়ি খেয়ে এই নীতির উপরে পড়ছে দেবরচনায় ছাড়া তাই তারা হয়ে যাবে মা বানর তাই তারা হয়ে যাবে সর বিবেক ছাড়াই চলবে আর অনুকরণে তাদের করবে তাই তারা বানর হবে এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন সম্মানিত দিনী ভাই বোন বিষয়টি খুব গুরুত্ব সহ করে বোঝে আমলে নেবেন বলে আশাবাদী আল্লাহম সাল্লাহ আলাইহে আল্লাহম পারহ